আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার সকালের বন্ধু প্রায় 3.5 মাস 4 মাস ধরে সে প্রতিদিন সকালে আমার জানালাতে আসে। সকাল, দুপুর, একদম সন্ধ্যা পর্যন্ত ম্যাক্সিমাম টাইম একদম এই যে শুধু গ্লাস, মানে এখন তার সাথে আমার এমন একটা ভাব হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ যে আমি এখন ইয়া করলেও সে যেতে চায় না, একদম কাছে। আসলে আমি হচ্ছে একটু প্রতিদিন তার জন্য কিছু খাবার দিই। এখন একটু আমার একটু মায়া লাগে যে আমি যখন আসলে এখান থেকে চলে যাব, এই পাখিটার খাবার মানে কি হবে। অবশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন, এই ভরসাটাই আছে আমাকে। মানে ওমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, মানে পৃথিবীতে এমন কোনো একটা কিছু নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেননি, এমন কোনো প্রাণী নেই। তো আপনারাও পশু পাখি বা প্রাণীদের প্রতি একটু ভালোবাসার যে ছোঁয়াটা সেটা দিবেন, দেখবেন যে আপনাকে কেমন যেন আপন করে নেয় তারা।